নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, দোয়ায় আমরা ভালো আছি। আমার বাড়িতে আমি, বাবা, ছোটদা তিনজনই আছি আর কি, তিনজনই সুস্থ। তো বাবাকে সকালে খাওয়া দাওয়া করিয়ে তারপরে আবার বলছি ঘুম পাড়ার জন্য, কারণ গত রাত্রে ভালোই জাগছে। আর এই বয়সে আসলে রাত্রে জাগার সময় না, তো ওই জন্য খাওয়া দাওয়া করে আবার শুয়ে দিছি যে ঘুম পাড়ুক, যদি আবার আজকে আবার রাত্রে যায় আবার নিয়ে যাব, কারণ এই বছরই বাবাকে ঠিক মতো নিয়ে যেতে পারবো। আগামীতে হয়তো আজকে এই বছর যতটুকু শক্ত আছে ততটুকু নাও থাকতে পারে। এই জন্য একটু কষ্ট হলেও বাবাকে ধরে ধরে নিয়ে যাচ্ছি নৌকায় করে। তো আশীর্বাদ করবেন বাবা যেন মোটামুটি সুস্থ থাকে। তো আমার নতুন channel village touch সুমনে নতুন একটা ভিডিও ছাড়ছি, সেটার মধ্যে গ্রামের যে পূজার মধ্যে, দুর্গা পূজার মধ্যে যে আনন্দগুলো হয়, গানের যে, আগে তো পাল্লা পাল্লি গান হতো, তো এখন তো আর সে ধরনের শিল্পী নাই। তো তারপরেও যতটুকু আনন্দ হয়েছে আপনাদের সামনে ওই ভিডিওতে তুলে ধরছি, আপনারা ভিডিওটা দেখে আসতে পারেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন যাব হচ্ছে ইয়েতে, মির্জাপুর যাব। মির্জাপুর কিছু ফুলের চারা নিয়ে আসবো, কারণ অনেকদিন ধরে এই ফুলের চারা আনবো আনবো বলতেছি, কিন্তু আনা হচ্ছে না। তো আজকে যাব, কারণ হচ্ছে জল আবার কমা শুরু করছে। যেরকম আকাশের অবস্থা, পুরো রোদ, মানে এই জল শুকাইতে সর্বোচ্চ হলে এক সপ্তাহ সময় লাগবে, এরপর আর নৌকা চলবে না। কাজেই নৌকা চলা অবস্থায় এগুলো নিয়ে আসি। তো আজকে যাচ্ছি মির্জাপুর, বাসে করে কিছু আপনার ফুলের চারা নিয়ে আসি, দেখি। তোর সাথে আপনারাও চলেন। নৌকা নিয়ে বের হয়েছি, ওই যে সামনে রাস্তা, ওইখানে পার হবো। পার হবো কি নৌকা নিয়েই যাবো, আসার সময় আবার নৌকা করে চারা নিয়ে আসবো। এখন জলের যে অবস্থা দেখা যায়, আজকে অনেক জল কমছে, বোধহয় 2-3 দিনের মধ্যে নৌকা দিক দিয়ে চালানো যাবে না, সেরকম মনে হয় না দাদা? এই মাঝখানে পরে এত ইরি ধান হলো কেমনে? ওই যে পাকে গেছে ধানগুলা। আপনার সাথে তিরি বেশি হবো। কোন দিকে নিলে পারবো? যা, এখন তো যাইতেছে, সমস্যা কি? আপনার অত দূর ঘুরে যাবেন নাকি? আমন ধান হয়েছে কি? ফার্স্ট ক্লাস আমন ধান হয়েছে এদিক দিয়ে।
নৌকা দিক দিয়ে ঠেকা ঠেকা হয়, জল অনেক কমে গেছে, নিচের মাটি দেখা যায়। এই সাইজটা একটু বেশি আছে, মাটি দেখা যায়। এত বড় মাছ। মির্জাপুর চলে আসছি। বাজারের ভিতরে কিছু সদাই করে নেই। দাদা কি দেন? সুপারি দিন। সুপারি দেন 100 গ্রাম দেন। আলু ওগুলো কত করে?
আলু
হ্যাঁ, পাল্লা কত?
120।
10 টাকা দেন না?
10 দিবে।
এক পাল্লা দেন। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ 65 টাকা করে দেবো।
হাফ কেজি পেঁয়াজ দেন।
হ্যাঁ,
হাফ কেজি পেঁয়াজ দেন আর এক পাল্লা আলু দেন।
হাফ কেজি কে? 1 কেজি নিয়ে যান।
না, মানুষ নাই, হাফ কেজি নিলেই দুই চারটা পচে যায়।
হ্যাঁ,
এটা তো দুদিন রাখলেই গাড়াইবো, তাই না? 2 দিন রাখবি, গাড়াইবো না?
না, 8 দিন লাগবে নিশ্চয়, 8-10 দিন।
আমি তো বোনার জন্য নিতেছি।
জায়গা আছে কি?
আছে।
তাহলে একজন বুনে থাকা কামে না বুনে, যদি জায়গা থাকে বেশি করে নিতেন।
আর এটা গুনে দেখি হয় কিনা।
হবো মানে কি কয়? হবো না। আর না, আর কোনো কথাই প্রশ্ন।
উপজেলায় যাইতেছি নার্সারিতে। ওই নার্সারির সামনে দাঁড়ায়। নার্সারিতে ঢুকলাম। নার্সারির মালিক মনে হয় একটু বাইরে আছে।
এটা কিসের চারা? কদবেল। এটা হচ্ছে কদবেলের চারা। এটা কি রঙ্গন? রঙ্গন আরো ছোট গাছ নাই?
হ্যাঁ?
আর একটু ছোট নাই?
ছোট।
আর একটু ছোট দেন, ঝাঁটার মতো যেন পরে হয়, বড় দরকার নেই। হ্যাঁ, হলে দুটো দেন। রঙ্গন তো 12 মাসে ফুল ফোটে, তাই না? মাধবীলতা। এটা কি রজনীগন্ধা? গন্ধরাজকো রজনীগন্ধা এটা দিয়ে দিয়েন। এটা হচ্ছে মাধবীলতা। এটা হচ্ছে কামিনী, এটা মাধবীলতা। আছে এখানে 10-12টা চারা না কয়টা চারা হয়েছে? চারা কয়টা হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, সাতটা চারা। চারা দরকার 17-18টা।
আচ্ছা সব ঠিক। নৌকা নিয়ে ঘাটে এসে পৌঁছাইলাম। জল কমে গেছে তো নৌকা বাওয়াটা একটু কষ্ট। যে কটা চারা নিয়ে আসছি বাড়িতে নিয়ে যাই। তো চারা কটা ভালো আছে, একদম সবল তাজা আর কি, দুর্বল না চারাগুলো। দাম যাই নেক, দেখি ছোট আছে কিনা, দুইজনের চারা নামাই। এই চারাগুলো এখানে রাখছি, জল টল দেওয়া হয়েছে। এখন আমরা যাবো ওই পাড়া। বাবার জন্য ফটো আনছে ছোটদা, গরমের মধ্যে গায়ে দিয়ে আরাম পাইব। পাতলা না এটা?
ও গাছ এটা তো ভালোই দেখতেছি।
সবগুলো ফুলই জাতের ফুল।
এই যে এইটা যে বাইরে এসে রইলো না,
কোনটা? তা থাক, এটা কালকে লাগে ফেলবে না, কাল পরশু লাটাই দে না। এই সেট দিয়ে চারা লাগিয়ে দেবো আর কি। এই জায়গা তো অনেক আগে পরিষ্কার করে রাখছি, চারা লাগিয়ে দিতে হবে। এটা লিচুর চারা। এই যে আমড়া গাছে আমড়া ধরছে, এই যে ছোট ছোট গুটি দেখা যায়, এগুলো সবগুলো টিকবে। এই যে পাশে আছে ওই যে আমরা, তার মধ্যে একটা আমরা বড় হয়েছে, এদিকে তো প্রচুর আমরা দিয়ে যায়। আর একটা আমরা বড় আছে, সেটা হচ্ছে ওই যে এই আমড়াটা বড়।
দুলাল মনে হয় কালকে আসতে পারি না, কালকে তো নবমী,
তো বৃহস্পতিবারে বন্ধ।
বৃহস্পতিবার বন্ধ, তাহলে দশমীর পরের দিন না, দশমীর দিন বন্ধ দিছে, বুধবার বন্ধ দিছে।
বন্ধ একদিন তো খালি দশমীর বন্ধ থাকে,
দশমী তো বুধবার না,
বৃহস্পতিবারে
বৃহস্পতিবারে। সর্দা চলে যেতেছে, পার করে যেতেছি।
হ্যাঁ যাওয়া লাগে, একটু দরকার আছে ওদিকে।
ভক্তি করবার বাসে আমারে ভক্তি করবার। কি মনে করে আসি রে, কি রে।
হ্যাঁ খুশি করে আছে।
একটু নাচ দাও, সুন্দর করে নাচ দাও দেখি।
নাচ আছে দেখি তো, নাচ আছে দেখি, ইয়ে নাচ আছে, নাচ দেখি, এমনি নাচ, এমনি
হ্যাঁ
ওরা গান ছাড়া নাচা পারে না, ওকে গান লাগে আর ডাকের তাল লাগে,
নাচ দেখি, এমনি নাচ। গান দিবারে শুনে সেটা করে
তাহলে ওকে চালো
ডাকি ডাকি কই, ওকে একটু নাচন দেখি।
দেখো যে
এই যে ভাই দেননি।
এই যে কি দিছে ডাক দিয়ে বাবা।
এই যে রাখি।
কে এসে তোমার ঘরে না তখন দেখলাম।
হ্যাঁ।
তো পূজার আনন্দ চলছে, দেখতে পাচ্ছেন সবাই আলতি দেওয়ার জন্য ব্যস্ত। কটা পর্যন্ত আলতি চলবে এটা বলা মুশকিল। তো যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম আমাদের এই ছোট গ্রামের আনন্দগুলো। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।